ফ্যামিলিতে মা বাবারা ওরা থাকে, গ্রামে থাকে, আমি তো থাকি শহরে থাকি, আমি কাজ
শহরে থাকেন না? তা তো বাসা ভাড়া অনেক দেখা যায় আপনার ঢাকা শহরে
বাসা ভাড়া অনেক থাকে, গ্রামের লোকজন আরো আছে তাদের সাথে।
অনেক মিলেমিশে থাকেন আর কি। ফ্যামিলিতে আপনার বাবা মা আছে বললেন না নাকি?
হ্যাঁ আছে, তারা তাদের বাড়িতে থাকে, তারা আমার সাথে কোনো যোগাযোগ হয়, কিন্তু মেয়ে তো আর বাপের বাড়ি গেলে ভাত দিব না, দিব 2, 4, 10 দিন।
আপনার সাথে কোনো যোগাযোগ নেই? আরে
ভাই আছে আমার, তিনটে ভাই, তিন ভাই, ভাইয়েরা ওই দিন মজুরি খাইতে খায়।
ভাই ভাই আপনি কি চাকরি করেন?
আমি হ্যাঁ
চাকরি করেন। যে টাকা বেতন পাবেন এই টাকা থেকে সংসার চলে?
সংসার চলে না, এখন চালাইতে হয় আমার, চালাইতে হয়, চালাই।
চলে না, চালাই। তাহলে আপনি যে জিনিসটা বোঝাতে চাচ্ছেন, 5টা বছর ধরে আপনি চাকরি ছাড়া, হঠাৎ এখন সিদ্ধান্ত নিলেন বিয়ে বসবেন।
সিদ্ধান্ত আমার মেয়েটা বড় হইতেছে, মেয়েটারে পড়াইতেছি, কষ্ট হইতেছে। আর মেয়েটারে যদি আমি এক জায়গায় বিয়ে দিতে যাই, আমার একটা গার্জেনের দরকার।
অবশ্যই
আর আমার যে মেয়ের যে চাচারা, ওরা তো কেউ খোঁজ খবর নেয় না, ওরা বাবা মারা যাওয়ার পর থেকে আর ওরা কোনো খোঁজ খবর নেয় না,
ওরা সাথে যোগাযোগ নেই,
না ওরা খোঁজ খবর নেয় না, যোগাযোগ করে না। আর মেয়েটা এখন বড় হইতেছে, বুদ্ধি হইতেছে।
ওর তো একটা ভবিষ্যৎ আছে। আপনারা তো
আবার আমি এটা তো ছেলে না যে ছেলে আমারে দেখবো বড় হইলে, আমাকে কেরা দেখবো?
তাহলে আপনি মনে হচ্ছে যে ওই যেটা বললেন যে বয়স্ক পুরুষ হলে ভালো হয় আপনার জন্য, ছেলে মেয়ে হবে তো আপনার আরো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন আপনি চাকরি করতেছেন আর ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন, এটাই আপনার নিয়ম।
হুম,
কারণ নারী জীবন কিভাবে চলে না, মানুষ নানান কথা বলে না।
নানান কথা বলে নানান জনে, কিন্তু আমি সে রাস্তায় চলি না, মানুষ বলার মতো রাস্তা রাখিনি। আমি আমার স্বামী না, আমি সেভাবে চলি।